আজাদ স্পোর্টিং ক্লাবের পরিচালনায় ইফতার মজলিস, বস্ত্র বিতরণ এবং ক্রীড়া প্রতিযোগিতা। উত্তর 24 পরগনার রাজারহাট বিধানসভার মধ্যে রেক্সোয়ানি মাঠপাড়া আজাদ স্পোর্টিং ক্লাবের পরিচালনায় পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে দুদিনব্যাপী কর্মসূচি। তার প্রথম দিন অর্থাৎ 29শে রমজান 30শে মার্চ রবিবার বিকাল 3টে নাগাদ গরিব দুস্থ অসহায় মানুষদের মধ্যে নতুন বস্ত্র প্রদান। তার কয়েক ঘন্টা বাদেই ইফতার মজলিস অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন রাজারহাট নিউ টাউন বিধানসভার বিধায়ক শ্রী তাপস চ্যাটার্জি, আফতাবউদ্দিন, উত্তর 24 পরগনা জেলা পরিষদের সদস্য শ্রীমতী আরাত্রিকা ভট্টাচার্য, মেয়র পরিষদ বিধাননগর পৌর নিগম শ্রীমতী স্মৃতি মণ্ডল, রাজারহাট বিষ্ণুপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান, প্রাক্তন ফুটবলার কল্যাণ রোদ, বিশিষ্ট সমাজসেবী রতন মৃধা, আলমদিনা জুয়েলার্সের কর্ণধার Sheikh Alfaz Islam, Rajarhat New Town Mohammedan France club সহ সম্পাদক হাসান আলী, বিশিষ্ট সমাজসেবক ফারুক হোসেন, এছাড়াও ক্লাবের প্রতিটি কর্মকর্তা এখানে উপস্থিত ছিলেন। সমগ্র অনুষ্ঠানটি সুন্দর সুমধুর কণ্ঠে সঞ্চালক হিসেবে সঞ্চালনা করেন শাহজুল হক।
রমজান রোজার এই ইফতার মজলিসে হাজির হলাম। ওরা আমার সাথে কথা বলে রেড করেছিল, আমন্ত্রণ করেছে। আজ বস্ত্র প্রদান করলেন। নবীজি বলেছেন, পাশের লোকটাকে না খাইয়ে তুমি যদি হজযাত্রায় যাও, হজযাত্রা সফল হবে না। ক্ষুধার্ত মানুষকে খাওয়ানো আহ্বান, পিছুই পড়া মানুষকে তারা বিষয়টাকে এবার বস্ত্র দিলেন। যে কোনো উৎসবে সবাই মিলে অংশগ্রহণ করতে পারে, এটা আমাদের মুখ্যমন্ত্রী বলেন, ধর্ম তোমার ধর্ম আমার উৎসব সবার, সবার উৎসব হলে মিলিত হয়েছি। আমি তো নিজে বোধহয় আজকে নিয়ে বোধহয় 21-22 দিন আমি ইফতার মজলিসে হাজির হয়েছি। আজ 21-22 দিন বাড়িতে আমি দুবেলা কি খাবার জিনিস জানি না। সেজন্য আমরা মনে করি আজকে চাঁদ রাত্রি, পবিত্র রাত্রি, কাকে খুশি দিই এই দিন ঈদ পবিত্রতা রক্ষা করবে, সম্প্রীতি উপহার দেবে। সবাই মিলে বিষয়টাকে আমাদের মুখ্যমন্ত্রী সবাইকে সম্প্রীতি বার্তা দেবেন। আমরা এখানে দাঁড়িয়ে যারা একটা শ্রেণীর ধর্মকে মাজা ভেঙে দিকে চান তাদের উদ্দেশ্যে বলি, পশ্চিমবঙ্গে মাজা ভেঙে কিছু হবে না। পশ্চিমবঙ্গে ধর্ম মানুষকে ভাগ করে না, ধর্ম মানুষের মনকে সমৃদ্ধ করে। সেই কামনাই আমরা করলাম। আমরা সবাই মিলে ইফতারি এতে করে এখন বিভিন্ন অনুষ্ঠানে আমরা যাব। আজকে শুধু হিন্দু চাঁদ রাত্রি তো থাকছে, তার সঙ্গে আমার হিন্দু ভাইদের অনেক অনুষ্ঠান আছে যেখানে আমাদের যেতে হবে, মানে যেতে হবে। দুটো মন্দিরের অনুষ্ঠান আছে, ইত্যাদি আছে, সেই অনুষ্ঠানগুলোতেও আমরা উপস্থিত থাকবো। প্রত্যেককে আমার রমজান মুবারক জানাচ্ছি। আপনাদের চ্যানেলে প্রত্যেকটা যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন প্রত্যেককে রমজান মুবারক, ঈদ মুবারক, চাঁদ রাত্রির শুভেচ্ছা।
অত্যন্ত ব্যস্ততার মধ্যেও দিয়েও আজকে যে আজাদ স্পোর্টিং ক্লাবে অংশগ্রহণ করলেন দাওয়াতে ইফতারে এবং পাশাপাশি বস্ত্র বিতরণ, কি বলবেন?
দেখুন, আমরা ব্যস্ত থাকি দুনিয়ায় কাজ করার জন্য, আখেরাতের জন্য আমাদের কিছু করা দরকার। তো অবশ্যই আজাদ স্পোর্টিং ক্লাব সেটাও করে এবং তার মাধ্যমে আমরাও কিছু করার সুযোগ পাই এনাদের জন্যই। এরকম কম বেশি 100-র অধিক ক্লাবে আমি যুক্ত রয়েছি। তার মধ্যে এটা হচ্ছে আমার একটা ভালোবাসার ক্লাব, প্লাস আমার নিজের পাড়া বলতে গেলেও চলে। আমি এই গ্রামেই থাকি, তো এই জন্যই এই গ্রামটা আমার খুব ভালো লাগে। এরা প্রত্যেক বছর কোনো না কোনো মানে কিছু না কিছু এরকম কাজ করেই চলে।
রাজারহাট রিকজনি মাঠপাড়া আজাদ স্পোর্টিং ক্লাবের আজকে দাওয়াতে ইফতার ছিল এবং বস্ত্র বিতরণ অনুষ্ঠান, সত্যি খুব ভালো লাগছে। এরা শুধু আজকের এই দাওয়াতে ইফতার বা বস্ত্র বিতরণ অনুষ্ঠান করে থাকে না, বিভিন্ন কর্মসূচি এরা নিয়ে থাকে। খেলাধুলা থেকে শুরু করে রক্তদান শিবির থেকে শুরু করে বিভিন্ন কর্মসূচি নিয়ে এরা কাজ করে, খুব ভালো লাগে এবং এদেরকে সকলকে আমি ধন্যবাদ জানাই। এবং আজকের দাওয়াতে ইফতার এবং বস্ত্র বিতরণ এবং ঈদের পরের দিনকে ক্রীড়া প্রতিযোগিতা আছে এই মাটি, এই যে উদ্যোক্তা ক্লাবে যারা কর্মকর্তা এবং সদস্য সকলকে আমি শুভেচ্ছা জানাই। এবং আজকে যারা এখানে উপস্থিত ছিলেন যেসব অতিথিবৃন্দ, আমাদের এমএলএ তাপস চ্যাটার্জিতে শুরু করে জেলা পরিষদ সদস্য আফতাবদা এবং প্রধান ছিল, অনেকেই ছিল, সকলকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই যে কালকে পবিত্র ঈদ, এই আপনাদের চ্যানেলের মাধ্যমে সকল ভারতবাসী দেশবাসীকে ঈদের শুভেচ্ছা ও মোবারকবাদ জানাই।
সামাজিক কাজকর্মের মধ্যে ওরা লিপ্ত থাকে, সবসময় এরা সামাজিক কাজকর্ম করতেও থাকে, বিভিন্ন স্পোর্টস করে, খেলাধুলা করে। আজকের এরা যেমন বস্ত্র উপহার দিল প্রত্যেক গরিব দুঃখী মানুষকে, এবং সেই সঙ্গে সঙ্গে ইফতার ও মজলিসও করলো। আগার সেই ইফতার মজলিস করার পরে ওরা বস্ত্র বিতরণ, বস্ত্র উপহার দিয়ে আগামী দিনের ঈদের খুশির একটা বার্তা দিল। ঈদের পরের দিন অর্থাৎ মঙ্গলবার দিন এদের একটা ছোট স্পোর্টস আছে মনে হয়, ক্রীড়া প্রতিযোগিতা। সেই ক্রীড়া প্রতিযোগিতা হবে মানে এই মাঠেই হবে। সেই ক্রীড়া প্রতিযোগিতা আমি সবাইকে আহ্বান করব এই ক্রীড়া উৎসবকে উৎসব।
আপনার নাম ডেজিগনেশন?
এমএলএ তাপস চ্যাটার্জি মহাশয় আমাদের রাজারহাট মোহামেডান স্পোর্টস ফ্যান্স ক্লাবে উনি সভাপতি। উনি আমাদের প্রত্যেক অনুষ্ঠানে থাকেন, যে কোনো অনুষ্ঠানকে বললে উনি আসেন এবং কোনো অনুষ্ঠানকে উনি যদি মিস করেন না, খুব শর্ট টাইম থাকলে উনি থাকেন। উনি সমস্ত ওনাকে আমরা শুভেচ্ছা জানাই যে উনি আমাদের এখানে ধন্যবাদ জানাবো ওনার আমার এই সব অনুষ্ঠানে হাজির থাকার জন্য।
আপনার নাম আর ডেজিগনেশন বলুন।
আমার নাম হচ্ছে এমডি ফারুক হোসেন, আমি রাজারহাট মোহামেডান স্পোর্টস ক্লাবের ফ্যান্স ক্লাবের সম্পাদক।
আজাদ স্পোর্টিং ক্লাবের পরিচালনায় যে বস্ত্র অনুষ্ঠান করা হয়েছে আর ইফতারের আয়োজন করা হয়েছে, ইফতারে তাও কম বেশি 300-350 লোক ছিল।
আর বস্ত্র কতজনকে দিয়েছেন?
বিধায়ক বস্ত্র আমরা শাড়ি দিয়েছি 250 আর লুঙ্গি দিয়েছি 100 জনকে, 350 জনকে দিয়েছি। এখনও কিছু আছে। আজাদ স্পোর্টিং ক্লাব প্রতি বছর অনুষ্ঠান করে থাকে, এবছর একটু বড় করে করেছি,
কত বছর পদার্পণ করছে আপনাদের ক্লাব?
করে আসছি, অনেক বছর ধরেই করে আসছি।
ক্লাবের ঠিক আছে, thank you.
কিন্তু
আপনার নাম আর ক্লাবের কি পদে আছে?
আমার নাম ইউনুস মোল্লা, ক্লাব সভাপতি।
Thank you.
30টা রোজায় বস্ত্র বিতরণ থেকে শুরু করে ইফতার মজলিস ও আগামী দিন স্পোর্টস, বাচ্চাদের নিয়ে খেলাধুলা এসব আয়োজন করে রেখেছি। এবং আমাদের অতিথিরা সবাই এসেছিলো একে একে, সবাই চলে গেছে। আমাদের ক্লাব কর্তৃপক্ষ সবাই আছে।
আপনার নাম ডেজিগনেশন?
আর আমার নাম সিন্টু আলী, ক্লাবের গেম সেক্রেটারি।